বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর লোন, যারা লোন পড়তে চান, বড় সাইজের লোন, লোন সেল করেন, তাদের জন্য, সেলার ভাই বোনদের জন্য আমাদের ভিডিওগুলো সবগুলোই সেলার ভাই বোনদের সবাই নিতে পারবেন। তারপরেও সেলার ভাই বোনদের জন্য অনেক সুন্দর সুন্দর লোনের কালেকশন নিয়ে আসছি। লোনগুলো একটু দেখেন, কত সুন্দর কোয়ালিটির লোনগুলো আসছে। যে লোনগুলোর সাইজ অনেক বড় হবে, সালোয়ারগুলো হবে মার্শালাইজ করা সুতি, hundred percent cotton, hundred percent কটনের ভিতরে আপনারা পাবেন এই লোনগুলা। বিশাল বড়। এগুলা যারা একটু মা আর মেয়ে মিলা বানাইতে চান, কেউ আছে না যে মা আর মেয়ে মিলা বানায় একসাথে, সেরকম লোন। এই যে দেখেন লোনগুলোর সাইজ, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড, ঠিক আছে, হান্ড্রেডে হান্ড্রেড। এগুলোর কোয়ালিটি অনেক ভালো, অনেক বড় কোয়ালিটির ভিতরে। তো এগুলো যারা নাকি খালি ডিসকাউন্ট অফারে নিতে চান তাদের জন্য, আপনি যদি এটা বলেন একেবারে এটা কারখানার থেকেও আনবো, তবু এত কমে আনতে পারবেন না। সাইজগুলো দেখছেন, বডি সাইজগুলো একেবারে লম্বা ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত এই লোনগুলো পড়তে পারবেন লম্বায়, এত বড় লোন। আর এগুলোর কাপড়ের কোয়ালিটি অন্যরকম মাশাল্লাহ। এই একটা জামা বানাইলে আপনার মনে করেন একেবারে এক বছরও ছিঁড়বে না এই জামাগুলো, কাপড় এত ভালো কাপড়, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। যারা এগুলো ধইরা নিতে চান তারা চলে আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে। আমাদের শোরুমটা হচ্ছে আমতলা বাজার, ষাট ফিট আমতলা বাজার। তো এখানে চলে আসবেন। যারা আমার গোডাউনে আসতে চান, গোডাউনের অ্যাড্রেসও দিয়ে দিব আপনারা। এই সাথেই হচ্ছে আমার গোডাউনটা। এই যে উন্নাগুলো একেবারে পাক্কা পাসাত, ঠিক আছে, কোয়ালিটি অনেক ভালো। এগুলো হচ্ছে একটা লোন, বিশাল বড় বড় লোন, ঠিক আছে। এগুলি আমাদের বিশেষ ডিসকাউন্টে যাবে। কাপড়ের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড, ঠিক আছে, আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড়। সালোয়ারগুলো মার্শালাইজ করা সালোয়ার, হান্ড্রেড পার্সেন্ট কটন। কটনের ভিতরে এই লোনগুলি যারা নিতে চান তারা চলে আসবেন। আর যারা আমাদের আশেপাশে আছেন, মিরপুরের আশেপাশে আছেন, তাদের জন্য বলতেছি, যদি এটি এগুলার চারটা করে কালার নিতে চান নিয়ে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন, এটা হচ্ছে মেন কথা। সবাই বলে যে একটু গ্যারান্টি সহকারে আপু দিতে পারবা, তাদের জন্য hundred hundred percent colour guarantee, ঠিক আছে। কোনো সমস্যা হলে আমার খরচে ফেরত, আমার খরচে ফেরত। এগুলো হচ্ছে কোয়ালিটিফুল লোন। আর এগুলো দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে। দেখছেন সাইজগুলো, বডি আপনার এই সাইডেতেই কিন্তু হাতা চলে আসবে, তারপর আপনাকে এক্সট্রা হাতা দিচ্ছে, আপনি মা আর মেয়ে মিল্লা বানাইতে পারবেন এই জামাগুলা। কোয়ালিটিফুল এই জামাগুলা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এই যে এই দেখেন, এই যে এই পিনটা আছে না, এইটার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। কোয়ালিটিফুল এই লোনগুলো অনেক সুন্দর, এই লোনের কাপড়ও ভালো, কোয়ালিটিও অনেক ভালো। এই যে উন্নাগুলো দেখেন, এক একটা উন্না কি বড় বড়, বিশাল বিশাল, আড়াই হাত বহরের একেবারে পাক্কা পাসাত, পাক্কা পাসাত। এই লোনগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে আজকে আপনাদেরকে দিচ্ছি, যারা নিতে চান নিয়ে নেবেন। লোন কোয়ালিটি, এগুলো হচ্ছে লোন। আমার আশেপাশে যারা আছেন, আমাদের মিরপুর, শ্যামলী, মোহাম্মদপুর, এইগুলোর আশেপাশে হচ্ছে আমি, ঠিক আছে। ও এটা সালোয়ারটা, সালোয়ারটা এটার সাথে দেখাইতে মনে ছিল না, ঠিক আছে, আপনারা চলে আসবেন। এটা হচ্ছে ষাট ফিট আমতলা বাজার। আপনারা আইসা নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন। এক পিস নিলে একটু খরচটা বাইরে যায়, তো একটু বেশি দিবেন আমাদেরকে, একশো টাকা বেশি দিলে আমরা লোনগুলো আপনাদেরকে দিয়ে দিব। যারা এক পিস নেবেন তাদের জন্য একশো টাকা বেশি। এই যে এক পিস দু পিসও নিতে পারবেন। এখন যেহেতু সবাইকেই দিচ্ছি, তা আপনাদেরকেও দিব। এগুলো লোন, এগুলো হচ্ছে ভালো লোন, ভালো কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। আর রিসেন্টলি আমাদের আপনাদের জন্য সুন্দর সুন্দর জামা আরও অনেক অনেক ভালো কোয়ালিটি আমরা আনার চেষ্টা করতেছি। এনএফএলসি আমরা দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? যারা হোলসেলে নিতে চান তারা চলে আসবেন, হোলসেলার ভাই বোনেরা চলে আসবেন, হোলসেলার ভাই বোনেরা, ঠিক আছে? এই যে দেখেন পাঁচ হাত ওড়না, বড় বড় ওড়না, আর জামার কোয়ালিটিও অনেক ভালো, কাপড়ের কোয়ালিটিটাও অনেক ভালো। প্রাইস বলতেছি না, প্রাইসটা বলে দিব আমি ভিডিওর মাঝখানে আপনাদেরকে প্রাইসটা বলে দিব, ঠিক আছে? সালোয়ারের কাপড়গুলো একটু দেখেন, সালোয়ারের কাপড়গুলো একটু দেখেন কি কোয়ালিটি আপনাদেরকে দিচ্ছি। এগুলো থেকে আপনি কালার দেখে দেখে নিতে পারবেন, অনেক কালার আছে। আপনি যদি বলেন আপা আমি এইটা থেকে চারটা কালার নিব, তাও নিতে পারবেন, ঠিক আছে? চারটা কালার নিতে পারবেন, ঠিক আছে? এইটা হচ্ছে লোনটা, সামনের পার্ট, সামনের পার্ট, আর এইটা হচ্ছে পিছনের পার্ট। এই যে পিছনের পার্ট, পিছনের পার্টটা এইটা আসবে নিচে আর ওইটা আসবে উপরে, ঠিক আছে? আর এটা হচ্ছে সামনের পার্ট। এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির লোন। এগুলো আপনি একটা লোন যদি আপনার শোরুমে থাকে তাহলে বুঝতে পারবেন যে সবাই বলবে যে হ্যাঁ কোয়ালিটিটা অনেক ভালো, কোয়ালিটিটা অনেক ভালো, ঠিক আছে? হাতাটা আলাদা করে প্রিন্ট করা আছে, সালোয়ারগুলো মার্শালাইজ করা সালোয়ার। এই যে সালোয়ার কাপড়গুলো পুরা, কেউ আপনাকে সব কিছু খুলে দিবে কিন্তু কেউ সালোয়ার খুলে দেবে না। আমি আপনাকে সালোয়ার খুলে দিচ্ছি এই জামাগুলার। কেন আমরা সবগুলার ব্যাপারে গ্যারান্টি দিচ্ছি না। এগুলো দেখেন সালোয়ার কত বড়, ঠিক আছে? সালোয়ারটা কত বড়, একটা সালোয়ার হয়ে আড়াই হাত বহর, দেখেন দুই হাত বহর এটুক থাকে, এই যে দুই হাত বহর এটুক থাকে। আর এটা আড়াই হাত বহরের কাপড়, আড়াই হাত বহরের আড়াই গজ কাপড় দিছে সালোয়ার কাপড়টা। আর কি কোয়ালিটিটা দেখেন, আপনাদেরকে কাছ থেকে দেখাই, ঠিক আছে? এগুলোর সালোয়ারও ভালো, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কাপড়গুলোও ভালো। এগুলো আজকে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিব আমি, বিশেষ ডিসকাউন্ট নিয়ে আসছি। সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমার খুলতে খুলতে দেরি হয়ে যায়, সরি এর জন্য, সরি সরি সরি। এই যে এটা হচ্ছে ওড়নাটা, একেবারে পাঁচ হাত ওড়না হবে, পাঁচ হাত সামনে পিছের সমান। এই ওড়নাগুলো, এই জামাগুলো অনেক সুন্দর। এখান থেকে আমি একটা বানাবো, আপনারা দেখবেন। এটা এই এগুলার ভিতর থেকে একটা বানাবো। এগুলোর কাপড়ের কোয়ালিটিটাও ভালো, এগুলো লোন তো ভালো লোন, যেগুলো হচ্ছে সবচেয়ে বড় লোন এগুলা। আসলে এটা দেরি হয়ে যায় খোলাটা আমার, এটা খুলেই গেছে, পুরোটা খুলে গেছে
মাঝখানে ধরেন না।
এখানে। হুম, এই যে এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট। কাপড় আপনি যদি হাত দিয়ে ধরতে পারেন এই কাপড়, মানে মাস্ট বি রাখা যাবেন না, মাস্ট বি রেখা যাবেন না। এই কাপড় এত ভালো কাপড়, ঠিক আছে। সালোয়ারটা হবে ব্ল্যাক, যেহেতু ব্ল্যাক জামাটা, সাদার ভিতরে ব্ল্যাক। এই জামাটা পছন্দ করার মতো না, এত সুন্দর, ঠিক আছে, বলার বাহিরে। আর প্রাইস শুনলে তো আপনারা পাগল হয়ে যাবেন, প্রাইস বললে পাগল হয়ে যাবেন। যারা হোলসেলার ভাই বোনেরা আছেন, দশটা নিলে এই প্রাইস থাকবে, দশটা না নিলে প্রাইস বাড়বে। এই ওনাকে দিও না বানাইতে, তুমি টেলারের কাছ থেকে দিয়ে আসো। কি কি বানাইবার টেলার নেও, আমি যাব।
এটা একটু চাপাবে আর ফিটিংটা একটু বাড়াবে।
হ্যাঁ হ্যাঁ, টিকিনটা বাড়াইতে পারবে, এগুলি করতে পারবে। এইটা দেখেন, এই সাদিয়া দেখো তো এইটার নাম কি লোন এগুলা,
আন্টি একটু এই সাইজে হাতে দিয়ে একটু চাপা নিচে দিয়ে।
এই যে এই লোনগুলা কি লোন একটু বলো তো আমারে, এটা কি লোন, এগুলা লোনগুলার নামটা বলো তো।
আমি সামনে আসি।
হ্যাঁ আসো, সমস্যা নেই, আসো, কথা বলো না।
পাকিস্তানি আবিদ কালেকশন, পাকিস্তানি কালেকশন।
ও পাকিস্তানি আবিদ কালেকশন এই লোনগুলা, ঠিক আছে।
দিয়ে
এই লোনগুলো হচ্ছে পাকিস্তানি আবিদ কালেকশন, ঠিক আছে। এইগুলি অনেক কোয়ালিটিফুল, মানে কাপড়ের বাইন আপনারা দেখলে। ও আরেকটা জিনিস তো দেখাইলাম না, প্রত্যেকটা লোনের ভিতরে এরকম করে অনেক সুন্দর করে একটা জরি সুতা দেয়া, ঠিক আছে। এটা কাছে না আসলে বোঝা যায় না। লোনগুলি অনেক সুন্দর, ঠিক আছে। আমি তো দূর থেকে দেখাইছি, তো দূর থেকেই দেখাই, কাছে না আসলে বোঝা যাবে না। ইস, কোয়ালিটিটা সেই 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 কোয়ালিটির লোন, পাকিস্তানি আবিদ কালেকশনের লোন। এগুলো হচ্ছে আপনাদেরকে ডিসকাউন্টে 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 দিব, এমন ডিসকাউন্টে দিব এখন সবাই নিতে পারবেন। নিয়ে নিবেন সর্বনিম্ন দশটা। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। এটা হচ্ছে উন্নাটা, প্রাইস সেম থাকবে, পাঁচ হাত হবে উন্নাটা, ঠিক আছে, পাঁচ হাত হবে উন্নাটা। কাপড়গুলি সেম প্রাইসের, সেম ডিজাইন। তো এগুলার অনেক ডিজাইন, অনেক কালার পাবেন, আরও কালার আছে। এই যে এইটা হচ্ছে লোনটা, এই যে অনেক সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, বিশাল বড় বড় লোন, আর hundred percent cotton, colour guarantee বিক্রি। কালার যদি ছয় মাসের ভিতরে উঠে যায় আমার কাছ থেকে ফেরত নিয়ে যাবেন, ঠিক আছে। চলে আসবেন আমতলা বাজার, আমতলা বাজার চলে আসবেন সবাই, সবাইকে বলি সবাই চলে আসবেন। যারা হোলসেলে নেবেন তারা, যারা এক পিস দুই পিস নেবেন তারা আসবেন, আইসা গাড়াগাড়ি করবেন না, বেশি খুলে ফেলায়, বেশি খুলে ফেলায়। কালকে দুইটা জামা নিবে, বিশ্বাস করেন যদি বিশটা জামা খুলছে। এখন এতগুলি জামা কে গোছায়, আমার তো লুক নাই, আমার গিয়ে লুক নাই, আমিও এত টাকা দিয়ে লুক রাখতে পারি না, হ্যাঁ লুক রাখতে পারি না, আমার লুক নাই। তো এখন আমি আমিও আছি আরেক জ্বালায়, এই হচ্ছে কথা। তো একটু কম খুলতে হয়, যারা এক পিস নেবেন তাদের জন্য বলি একটু কম খুলতে হয়। এরকম করে খুললে একটা একটা করে দেখা নেয়, যারা নেয় একটা একটা করে চেক করে নেয়।
হ্যাঁ, তো নেয় বেশি। যে কালকে একজনে আসছে, আলহামদুলিল্লাহ অনেকগুলা নিছে বাটিক নিছে, কয়টার মতো নিছিল বাটিক? তেরোটা নাকি?
হুম।
তেরোটা বাটিক লোন তেরোটা, আর কি কি জানি নিল, অনেকগুলাই নিছে উনি। তো এরকম যারা আসে, আবার একজনে দুইটা নিয়ে বিশটা খুলছে। তো এরকম যার ভাল লাগে আসবেন, আইসা দেখা যাবেন কোয়ালিটি, আমাদের কোয়ালিটি ভালো না খারাপ সেটা যাচাই করতেও কিন্তু আসতে হয়। তো যদি ভালো হয় নিবেন, যদি অন্য জায়গা থেকে কম পান প্রাইস তাহলে নিবেন, নাহলে নিবেন না। আপনি যদি সরাসরি কারখানা থেকেও আনেন তার থেকে কম প্রাইস পাবেন আমার এখানে, ঠিক আছে? সরাসরি কারখানা, কারখানা থেকে কম যদি না পান তাহলে বইলা বকা দিবেন যে আপা তোমাকে বলছি এই কথা, তুমি তুমি এই কথা বললা, এখন দেখে আইসা না কোম্পানির থেকে বেশি দাম তোমার, ঠিক আছে? আইসা বলবা, আমি তোমাকে গাড়ি ভাড়া দিয়ে যাবো যদি তুমি হোলসেল নাও, যদি হোলসেল নাও, যে কোম্পানি থেকে যদি কম দাম না থাকে আমার এখানে, ঠিক আছে? এক একটা কোম্পানি থেকেও আমার প্রাইস কম, কেননা আমি যখন নাকি ওরা সেল করতে না পারে, ওদের প্রোডাক্ট আজকের দিনে ওদের স্টক সেল হয় নাই, তখন আমি প্রোডাক্টগুলো কিনি। এই যে কোনো টাইমে আমি প্রোডাক্ট কিনি না, ঠিক আছে? আমার ইনভেস্ট বেশি লাগে, মনে করেন আমার ইনভেস্টটা বেশি লাগে। যদি আপনারা দশ হাজার টাকার মাল কিনা ব্যবসা শুরু করতে পারেন, সে জায়গায় আমার মনে করেন পাঁচ লাখ দশ লাখ টাকা লাগে, বেশি লাগে। কেন আমি অফ টাইমে মালটা কিনি, অন টাইমে মালটা কখনোই কিনি না, ঠিক আছে? অন টাইমে মালটা কখনোই কিনি না। আর এগুলোর কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি ফুল জামা। এই যে দেখেন, ওয়াও কোয়ালিটি, জাস্ট ওয়াও। আর এই জামাগুলো একেবারে পানির দামে দিয়ে দিব, পানির দামে, পানির দামে। এখন শুধু লোন কোয়ালিটির ভিতরে ভিডিও থাকবে। আর সবাই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আপনাদের প্রতি অনুরোধ রইল, আমার ভিডিওটা একটু সবাই একটু শেয়ার করে দিবেন প্লিজ। এটা সবার প্রতি অনুরোধ রইল, একেবারে মন থেকে এটা এটা বললাম, সবাই একটু শেয়ার করে দিবেন। দেখেন উন্নাগুলো কত সুন্দর, আর এই সুন্দর উন্নাগুলো দিয়ে এই জামাগুলো দিচ্ছি, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো নব্বই টাকা। যারা নাকি দশ পিস বিশ পিস লোন নেবে তাদের জন্য পাঁচশো নব্বই টাকা। আর যারা নাকি বেশি বেশি নেবেন তাদের জন্য এই প্রাইসটা। আর যারা নাকি এক পিস নেবেন তাদের জন্য হচ্ছে ছয়শো পঞ্চাশ। যারা এক পিস নেবেন তাদের জন্য ছয়শো পঞ্চাশ। আর যারা নাকি বেশি নেবেন, যারা হোলসেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য পাঁচশো নব্বই টাকা। অনেক কালার ডিজাইন এখনও অ্যাভেলেবেল, কালার নিতে পারবেন, অনেক কালার আছে, মাত্র পাঁচশো নব্বই টাকা। অনেক বড় লোন, ঠিক আছে? এগুলো হচ্ছে কি ব্র্যান্ডের লোন, ব্র্যান্ডের লোন মাত্র পাঁচশো নব্বই টাকা। পাঁচশো নব্বই টাকা এই লোনগুলো দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে এই লোনগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর লোন, মাত্র পাঁচশো নব্বই টাকা, ঠিক আছে? যা লাগে নিয়ে নিবেন, পাঁচশো নব্বই টাকা কটনের ভিতরে, hundred percent cotton, colour guarantee, colour guarantee lawn, সবগুলো হচ্ছে লোন। আর সবাই আমার লোনের কথা বলেন, আমার লোনগুলো আর এগুলো সেম, কিন্তু আমি আসলে বানাই না, আমি যে কোনো একটা বানাই না, কেননা বানাই না এই যে কোনো কাপড় বানাইতে মায়া লাগে, বুঝেনি তো, অল্প পুঁজির ব্যবসা। কারণ আমি যদি দশটা বানায় থুয়ে দেই, আমার তো আর ভাই বেশি পুঁজি না, আমার তো আর বেশি সেল না যে অনেক সেল হয়, আমি কয়েকটা বানায়া আমি কয়েকটা পোড়া ফালাই, সেরকম কিছু না। তো এর জন্য আমি একটু কম বানাই। আমি অবশ্য বেশিরভাগই পুরান কাপড়গুলাই পরি। আমার এই কাপড়গুলো অনেক দিন হয়েছে, তা আমি নতুন বানাবো, কিন্তু আমার মায়া লাগে। আমি একটু কিপটা টাইপের মানুষ আর কি, বুঝছেন? আমি নিজের জন্য কিপটা মনে করি, মানুষের জন্য না, ঠিক আছে? আমার জন্য শুধু কিপটা মনে করি। এই যে প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো নব্বই টাকা। অনেক বড় বড় লোন, লোন কালেকশন মাত্র পাঁচশো নব্বই টাকা। বাংলার কেউ দিবে না, বাংলাতে কেউ দিবে না এগুলা পাঁচশো নব্বই টাকা, শুধু আমিই দিলাম, ঠিক আছে? এই সুন্দর লোনগুলো নিয়ে নেবেন আপনারা পাঁচশো নব্বই টাকা। এগুলো হচ্ছে কালার, আর কত কালার দেখাবো, এগুলো হচ্ছে কালার, আরও কালার আছে, আপনি চাইলে আরও কালার দেখে নিতে পারবেন। এই কালো খয়েরিটা একটু খুলে দেখা দিই, এটা আনকমন লাগলো, ডিজাইনটা একটু অন্যরকম। কাপড় হান্ড্রেড পার্সেন্ট, এর উপরে কোনো কাপড় নাই। মাত্র পাঁচশো নব্বই টাকা পাচ্ছেন এই সুন্দর লোনগুলা। দেখছেন কি সুন্দর কালারটা, কত সুন্দর। এটা এটা কিসের? এটা এটা দিতে বলে নাই তো, এইটা দিতে বলছে না,
ও ওই যে এটাও দিছে, এটাও দিছে।
না এটা তাই নেই, এইটা দিতে বলো, রাখ দেন, আপনি বুঝেন নাই, এটা দিয়েন না। এইটা হচ্ছে হাতাটা, সবগুলার হাতা অন্যরকম কালার হবে। এটা অনেক সুন্দর, কাপড়টা যে কি ভালো তা বলে বোঝাতে পারবো না। মাত্র পাঁচশো নব্বই টাকায় সুন্দর লোনগুলা আপনারা নিতে পারবেন, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। তো কালকে আমার এখান থেকে একটা টেইলার আপা আসছিল, তো বললো যে আপা এই লোনগুলো আপনি কত করে বিক্রি করেন? আমি এগুলো ছয়শো পঞ্চাশ করে আনছি। কোত্থেকে আনছেন? বললো যে আমি আনছি অনেক দূর থেকে, বাবুরহাট থেকে। তা আপনি এখান থেকে কত টাকা গাড়ি ভাড়া দিয়ে গেছেন? অনেক টাকা গাড়ি ভাড়া দিয়ে গেছি। আর আমি এটা আনছি, আমি আপনাদেরকে দিব পাঁচশো নব্বই টাকা। বললো যে আমি নিব বিশ পিস। তো এরকম এই লোনগুলো আপনাকে কোম্পানিও দিতে পারবেন এই প্রাইস। আমি দিচ্ছি মাত্র পাঁচশো নব্বই টাকা। আর ভালো থাকবেন, আর সবাই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।